সম্ভবত তিলকবাবু জানলা দিয়ে পালিয়ে গেছেন।
কি? I can't believe this.
আমার নাম যদি কথা আর অগ্নি জেনে যায় তাহলে তো সব শেষ। আর ওদিকে মিস্টার বিশ্বাস আমাকে,
Tilak, গেল কোথায়?
মানে পালিয়ে সে কি রে? আরে বাইরে থেকে তো দরজা বন্ধ ছিল, মানে পালানোর তো কোনো উপায় নেই।
আরে যাবে কোথায়? ঘর তো বন্ধ ছিল। কি মুশকিল।
কোথায় গেল?
উপায় আছে অঙ্কিতদা, জানলার শিকগুলো নেই। সম্ভবত তিলকবাবু জানলা দিয়ে পালিয়ে গেছেন।
কি? I can't believe this. আরে এক্সপার্ট ক্রিমিনাল পালিয়ে গেছে এখান থেকে, যে করে ধরতে হবে। আকি প্যাটি, চল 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 বের কর, বাইরে চল চল বাইরে গিয়ে দেখ।
দেখি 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 একটু দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি সরে আসো।
তিলকবাবু পালিয়ে গেল। হে মা আনন্দী, তিলকবাবুকে ধরেও ধরতে পারলাম না আমরা, আসল নামগুলো জানতে পারলাম না।
কথা আর অগ্নি তিলকবাবুকে ধরার জন্য কোনো ফাঁদ পাতেনি তো? আর তিলকবাবু আমার নাম যদি বলে দেয়, হে ভগবান, আমার নাম যদি কথা আর অগ্নি জেনে যায় তাহলে তো সব শেষ। আর ওদিকে মিস্টার বিশ্বাস আমাকে, মিস্টার বিশ্বাস আমাকে শেষ করে দেবেন। এবার আমি কি করি? হে ভগবান, কি করবো আমি?
কোন দিকে গেল বলতো? অর্ণা কি শোন না, তোরা এদিকে যা। প্রি প্যাটি তোরা এদিকটা দেখা, আর জুনি ঋতু তোমরা তোমরা ছোটকার সঙ্গে থাকো, হ্যাঁ ঠিক আছে? ছোটকা ওদিকটা দেখ তুই। এই গোবর দেবী কোথায় যাচ্ছিস ওদিকে? আমার সঙ্গে আয় তুই। খুঁজে বের করতেই হবে কোথায় গেল। দাদা এখান থেকে এই সাদা জামা কাপড় পরে একটা লোককে যেতে দেখেছেন? মানে ওই আশ্রমের সেবায়ত। আরে তিলক তো চুনোপুটি, ওর থেকে আসল কালপ্রিটদের নামটা জানা খুব দরকার ছিল। ওরা কিছুতেই বড় মিস হয়ে গেল, এটা বড় মিস হয়ে গেল এটা প্যাটি।
শোন শোন শোন, টেনশন করে তো লাভ নেই, এখন যেটা হওয়ার হয়ে গেছে। তার চেয়ে বরং আমরা ফেরার আগে লোকাল আউটপোস্টে এই তিলকের নামে একটা এফআইআর করে যাই। ও তো এখন ফেরার আসামি।
তাহলে তাই করি, আর দেরি করে লাভ নেই। চ চ বেরিয়ে পড়ি।
অগ্নি, অগ্নি আমি বলছি দেখ, মুকুটটা তো পাওয়া গেছে, আর তাছাড়া মুকুট চোরদের একজনকে তো তোরা ধরেওছিস, সেটাই বা কম কি বল। আমি বলছি বাকিটাও হবে, ভরসা রাখ।
ছোটকা কিন্তু একদম ঠিক কথা বলেছে পাচক মশাই।
দেখুন, মা আনন্দের কৃপায় আমরা অনেক দূর এগিয়েছি, আর বাকি পথেও মা আনন্দী ঠিক আমাদের সহায় থাকবে। আসল দোষীদের আমরা ঠিক খুঁজে পাবো। সত্য বেশি দিন চাপা থাকে না পাচক মশাই, সত্যের প্রকাশ ঠিক হবে। এখন বাড়ি ফিরে চলুন।